চলুন সবাই কক্সবাজারের পার্ট 2-তে আমরা চলে যাই এবং গতকালকের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানতে পারবেন যে আজকে আমি কি দেখাচ্ছি সেকেন্ড পার্টে। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম এবং খুবই মজাদার খুব সুন্দর একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা ছিল দ্বিতীয় পার্ট, যদিও এটা ছিল বৃহস্পতিবারের, আমরা যেহেতু বুধবার রাতের বেলা রওনা দিয়েছিলাম আর সকালবেলা গিয়ে পৌঁছেছিলাম এবং সকালের থেকে আমরা যা যা করেছি এবং আমার বাসা থেকে শুরু করে ওখান পর্যন্ত যাওয়া পর্যন্ত ভিডিওটা দেখিয়েছি। আর এখন কিন্তু আমরা আসলাম হচ্ছে গিয়ে একটু, যেহেতু সকাল সকাল এসেছি 11টার সময় আমরা মানে হোটেলে ঢুকেছিলাম, তো বিচে টিচে যেয়ে তারপরে এগুলো কেনাকাটা করে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে যাই, মানে করতে গিয়েছিলাম। তো যাই হোক, যেহেতু দুপুরবেলার একটা ব্যাপার স্যাপার থাকে, খাওয়া তো অবশ্যই লাগবে। তো সবসময়ের জন্য আমরা রূপসী বাংলাতেই খেতে যাই, পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাবান্না ভালো ভালো লাগে দেখতে, খাওয়া মানে খেতে ভালো লাগে, এই জন্য ওখানে যাওয়া। তো যাই হোক, আর কক্সবাজার যাবো আর ট্যাং ফল খাবো না তা তো হয় না। এই নাম কিন্তু অনেকগুলো নাম, এটা ট্যাং ফল, প্যাশন বলে, প্যাশন ফল বলে, কেউ বলে আনারকলি, আরও একটা নাম আছে মনে হয়। তো এই ফলটা না আমার কাছে খুব ভালো লাগে, যদিও এর আগেরবার যখন গিয়েছিলাম খেতে পারিনি, একটা ছিল, একটা কি দুটো পেয়েছিলাম, আর এবার এত পেয়েছি এই ফল, মানে কি বলবো। আর একটা কথা, এই ফল কিন্তু আমি অনেকগুলো বাসায় নিয়ে এসেছিলাম, ওগুলো কাঁচা দিয়ে দিয়েছিল, ওরা কিন্তু পাকা ফল দেয়নি, যদিও বলেছিল নিতে নিতে পেকে যাবে, কিন্তু পাকেনি, কেন জানি না। আর এই যে একটা ফল গোটা, এটাকে নাকি কি গোটা ফল যেন বলে, একেবারে মনে হচ্ছে যে তালের শ্বাস খাচ্ছি আমরা, তালের যে বিচি হয় না, আটি হয় না, সেগুলোর মতোই লাগছিল। তো এগুলো একটা কিনে আমরা জাস্ট ট্রাই করছিলাম। আর এখানকার কলাগুলো তো অদ্ভুত মজা, একেবারে অরিজিনাল কলা এগুলো, মানে কি বলবো, সার ছাড়া এরকমই একটা সার আসছিল। আর আমরা কিন্তু এটা দুপুরবেলা খেতে যাওয়ার আগের ভিডিও, কারণ কক্সবাজার গিয়েছি সারাটা দিন একটু ঘুরবে, মানে বিশেষ করে সমুদ্রে বাচ্চারা থাকবে, এটাই স্বাভাবিক। আর খাবার দাবার পর্বটা আমরা একটু পরে করব, কারণ এখান থেকে আমরা হোটেলে যাব গোসল করে, তারপরে হচ্ছে আমরা মানে লাঞ্চে যাব। যেহেতু সকাল সকালে এসে পড়েছি, মানে বৃহস্পতিবার সারাদিন থেকেছি, শুক্রবার সারাদিন থেকেছি, শনিবার সারাদিন থেকেছি, রাতের বেলা ফ্লাইটে করে চলে এসেছি। তো যে কারণে আমরা 3টা দিনই খুব সুন্দর কাটিয়েছি। বৃষ্টিময় দিন ছিল, তারপরও ভালো লেগেছিল। আর এই সমুদ্রের কাছে আসলে না বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, সবাই জানেন বা অনেকে শপিং করেন। আমি যেমন সত্যি কথা বলতে অরিজিনাল একেবারে মুক্তার মালা আমি কিনেছি, যেটা আমি অনেক পেজে দেখেছি, বাট আমি ওখান থেকে কিনিনি, যেহেতু আমি রিয়েল পার্লটা আমি বুঝতে পারছিলাম কীরকম হতে পারে, তাই আমি এখান থেকে নিয়েছি। আর এই তো ভিডিও করার সময় একটু স্টাইল করছিলাম, এটাই স্বাভাবিক। আর আরেকটা কথা, এখানে কিন্তু কাউকে আমি ইন্টেনশনালি কিন্তু দেখানো হয় নাই, কারোর ফেস আমি ইচ্ছাকৃতভাবে আনিনি। স্বাভাবিকভাবে আমি যখন সমুদ্রের ঢেউটা আনতে যাব তখন কিন্তু অনেকেই এসে যাবে। এখন আমি জানি না যে ভিডিও দেখে যদি আবার কেউ বলে আমার কেন ভিডিও এনেছে, এরকম হতেই পারে। আর যেহেতু বড় ভিডিও তেমন একটা ভাইরাল হয় না, সেটা সম্ভাবনা নেইও। তো যাই হোক, আমরা কিন্তু গোসল গোসল বাচ্চারা গোসল করেছে, মানে সমুদ্রে। আমরা করিনি, আমরা তিন, আমার বোন, আমি, ভাগ্নি করিনি, আমরা বসেছিলাম, ওদেরকে উপভোগ করছিলাম। এদিক দিয়ে কিন্তু আমরা হোটেলে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে কিন্তু খেতে এসেছি। খেতে এসেছি ঠিক 3টায়, ঠিক আছে। এখান থেকে খাওয়ার পরে কিন্তু যাব হচ্ছে আরেকটা মার্কেটে যাব, লাবণী পয়েন্টে যাব। আমরা যেহেতু সুগন্ধা বিচের কাছেই ছিলাম আমাদের মানে হোটেলটা, আর এখন যাব লাবণী পয়েন্টে। এখান থেকে যেহেতু আমার কিছু কেনাকাটা আছে, আমি তো বললামই পার্লের সেট কিনবো, আরও টুকিটাকি কিনবো। এটার জন্য বেসিক্যালি আমার মনে হচ্ছিল যেন আমি কক্সবাজারে যাওয়া, এই সত্যি কথা এরকম একটা মনে হচ্ছিল। আর ট্যাঙ্ক ফল খেতে আমার কাছে ট্যাঙ্ক ফল কিন্তু ভালো লাগে, তবে বাসায় এনেছিলাম, একটু কাঁচা পড়েছে, তেমন একটা ভালো লাগেনি, ওরা যেভাবে বানিয়ে দিয়েছিল সেভাবে। আর এখানকার খাবারগুলো কিন্তু খুব মজা, ঠিক আছে, যে রূপসী বাংলার আমরা এখানে সবসময় খাই, চমৎকার লাগে আসলে। মজা সব জায়গায় হয় না যে একটা বেশি ইয়ে হয়ে যাওয়া, মানে ভালো লাগা কাজ করে সেটা। আর ভর্তার প্লেটারটা দেখলে যে এত ভালো লাগে। আর এদিক দিয়ে আমার ভাগনা এবং আমার ছেলে, ওরা খিচুড়ি খাবে। আমার দুই ছেলে খিচুড়ি খেয়েছে। আমার ভাগনাকে বললাম তুমি একটু খাও আর আমি তোমাকে একটু ভিডিও করি। আর এদিকে আমার প্লেটটা সাজিয়ে নিলাম খুব সুন্দর করে, ভর্তাময় একটা প্লেট দেখতে পাচ্ছেন। আর অবশ্যই রূপচাঁদা খাবো, এটাই স্বাভাবিক। আর অবশ্যই লটিয়া ফ্রাই খাবো, এটাই স্বাভাবিক। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। 3 নাম্বারটা দেখার জন্য ওয়েট করেন।